সালামু আলাইকুম, এটি হচ্ছে RFL এর কিচেন হুড, মডেল হচ্ছে সুফিয়া। তো এই কিচেন হুডটি কিভাবে চালাবেন এই বিষয় এই ভিডিওতে দেখানো হবে। তো এই কিচেন হুডটি দুইভাবে চালানো যায়, এক হচ্ছে টাচ সিস্টেমে, দ্বিতীয় হচ্ছে হ্যান্ডশেক, অর্থাৎ হাত একবার নাড়া দিলে অন হবে, আরেকবার নাড়া দিলে অফ হবে। তো এই ভিডিওতে কিভাবে টাচ দিয়ে চালাবেন এবং কিভাবে হ্যান্ডশেক করে চালাবেন এই বিষয়ে এই ভিডিওতে দেখানো হবে। প্রথমে দেখানো হচ্ছে টাচ বাটনে কিভাবে চালাবেন। তো প্রথমে যে সুইচটা টাচ করা হয়েছে এটি হচ্ছে পাওয়ার বাটন। দ্বিতীয় নাম্বার যে সুইচটা টাচ করা হচ্ছে এটি হচ্ছে কিচেন হুডের লো স্পিড। তৃতীয় নাম্বার যে সুইচটা টাচ করা হচ্ছে এটি হচ্ছে কিচেন হুডের হাই স্পিড। তো কিচেন হুডের লো এবং হাই স্পিড দুইটাই মোড আছে। তারপরে যে সুইচটা টাচ করা হচ্ছে এটি হচ্ছে কিচেন হুডের লাইট। এই সুইচটা দিলে কিচেন হুডের লাইট জ্বলবে। এখন দেখানো হবে কিভাবে হ্যান্ডশেক করে কিচেন হুড অন এবং অফ করবেন। কিচেন হুড অন করার জন্য হাত বাম পাশ থেকে ডান পাশে একবারে নেবেন, তাহলে এটা অন হয়ে যাবে। এটা আবার অফ করার জন্য ডান পাশ থেকে বাম দিকে নেবেন, তাহলে অফ হয়ে যাবে। হ্যান্ডশেক করে চালানোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হাত ভিজে অথবা রান্নার কোনো কিছু হাতের সাথে লেগে থাকলেও সুইচ দেওয়ার কোনো ঝামেলা থাকে না। হাত একবার নাড়া দিলে অন হবে, আরেকবার নাড়া দিলে অফ হবে। কিচেন হুড ব্যবহার করার সময় অবশ্যই হাই স্পিড দিয়ে ব্যবহার করবেন এবং ব্যবহারের সময় জানালা অফ রাখবেন। আর রান্না শেষ হওয়ার 10 থেকে 15 মিনিট পরে কিচেন হুড অফ করবেন, তাহলে ঘরের ভিতরে যে গরম বাতাস এবং তেলকাচটা থাকে সেটা টেনে বের করে দিবে বাইরে। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী টাইমে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।